কোনো শিল্পীর কোনো রাজনীতিক দলে যাওয়া উচিত না বলে আমি মনে করি আমি কালকেও বলেছি আর শিল্পী সব মানে শিল্পীর কোনো সীমানা নেই কোনো পতাকা নেই সারা পৃথিবীতে শিল্পী এই এখানে খণ্ডিত হওয়া দম উচিত না আর আমি মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো শিল্পী কোনো রাজনীতির সাথে জড়িয়ে যায় সেটা আমাদের এআডিসির গেটে রেখে আসা উচিত আমরা আসলে সবসময় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ইতিহাস তৈরি করে এসছে আগে থেকেই আমরা মনে করি মানবিক সহায়তা এটা খুবই ইম্পর্টেন্ট যে কোনো দুর্যোগে যে কোনো দুর্যোগে আমরা যখন ছোটো ছিলাম তখন দেখেছি দুর্যোগে বড় বড় স্টাররা ফুটবল খেলা বিভিন্ন খেলার মাধ্যমে হলেও টাকা অর্জন করে তাদের পাশে দাঁড়িয়েছে এখন সিস্টেম অনেক চেঞ্জ হয়ে গেছে মানুষ ব্যস্ত তবে বিপদ তো আগের মতোই রয়ে গেছে এবার যে পাশাপাশি একদিকে স্টুডেন্টরা আহত আছে প্রচুর যারা আন্দোলনে আহত হয়েছে তাদেরও টেক কেয়ার করা প্রয়োজন পাশাপাশি যারা দুর্যোগে বন্যা কবলিত হয়ে বাড়িঘর ছাড়া হয়েছেন না খেয়ে আছেন শিশুদের চিকিৎসা দিতে পারছেন না শিশুদের মুখে এক ফোঁটা দুধ দিতে পারছেন না তাদের পাশে দাঁড়ানোর জন্যই আমাদের উদ্যোগ আমরা অবশ্যই পার্সোনালি সবাই শুরু করে দিচ্ছি শুরুর থেকেই শুধু আমরা অফিসিয়াল আজকে চলচ্চিত্র শিল্পী সমিতির থেকে আমাদের এই আয়োজনটা একটু লেট হলেও পার্সোনাল আমাদের সব কিছু আগে থেকে শুরু হয়েছে আপনারা খেয়াল করেছেন আমাদের সাধারণ সম্পাদক দীপজল ভাই উনি প্রতিদিন এক ট্রাক করে পাঠাচ্ছেন মানুষের কাছে এবং অসহায় মানুষের কাছে এরকম আমাদের সাধ্য অনুষ্ঠানে আমরা সবাই এটা করে যাচ্ছে যেহেতু এটা সমষ্টিগত ব্যাপার আমার চলচ্চিত্র সমস্ত শিল্পীদের ব্যাপার এটা ছশো প্লাস শিল্পীদের বিষয় এই জন্য একমত হতে আমাদের একটু সময় লেগেছে মানে আমাদের একত্র হতে আমরা এই শুরু করলাম আজকে আমরা পাশাপাশি যে যা পারছি তাই দিয়ে যাব এবং কেনাকাটি কোনটা মানব মানবিক মানুষগুলোর এখন এই মুহূর্তে কোনটা প্রয়োজন তার মোমবাতি না মেজবাতি না স্যালাইন না পানি বিশুদ্ধ ট্যাবলেট সেদিক খেয়াল রেখে আমরা কেনা শুরু করব এবং আমরা পাঠিয়ে দেবো আমরা নিজেরাও যাবো আসলে কোন শিল্পীরই কোন রাজনৈতিক দলে যাওয়া উচিত না বলে আমি মনে করি আমি কালকেও বলেছি আর শিল্পী সব মানে শিল্পীর কোনো সীমানা নেই কোনো পতাকা নেই সারা পৃথিবীতে একটি শিল্পী এই এখানে খণ্ডিত হওয়া একদম উচিত না আর আমি মনে করি যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো শিল্পী কোনো রাজনীতির সাথে জড়িয়ে যায় সেটা আমাদের এআডিসির গেটে রেখে আসা উচিত এখানে যখন আসবে সে সবার একদম নিউট্রাল এটা একটা অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি যদি কেউ বিক্ষিপ্তভাবে যে দায়ে আটকে যায় সেখান থেকে আসলে আমরা রেস্কিউ করতে পারবো না আমরা আমরা চাব তবে এই কথা সত্য যে একটা শিল্পী যখন ফর্মে থাকে তাকে বিভিন্ন সংগঠন ডাকে এখন ধরেন বর্তমান রাজ মানে যারা ক্ষমতায় আছে তারা আমাদের দাওয়াত করেছে চায়ের দাওয়াত সেখানে না যাওয়ার সাধ্যিক আমাদের আছে এর দুঃসাহসকে আমাদের আছে আমাদের যেতে হবে এটাই যখন এই গভর্নমেন্ট চলে যাবে অন্য গভর্নমেন্ট আসলে ছবি চাপিয়ে দেবে যে যারা ওই দল করতো সেটা ঠিক না তাহলে আমাদের ক্ষতি দেখতে হবে যে যারা তালিকাভুক্ত কি না কোন রাজনীতির সংগঠনের সাথে তাদের নাম রয়েছে কিনা আগের গভর্নমেন্টের কোনো দলে তারা ছিল কি না ছিল কিনা। যদি এরকম থাকে তাহলে তারা লাইব্রেলিটিসে পড়বে আর যারা শিল্পীর কোনো সীমানা নেই শিল্পীর কোনো দল নেই আমি মনে করি